চাইলে কেহ পীরের বস্তু ওরে নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকায় আনবে ঘরে রে তোমায়, ডাইকায় আনবে ঘরে। ওরে দূর করিয়া দিবে তোমার মনের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার প্রেমিক আজমের খেলা, ঠিক কিনা? ছত্রিশ বছরে কারো জ্ঞানা কি ফুটে না, ছয় বছরের কালে আবার পায় যে ষোলো আনারে দয়াল দেয় যে ষোলো আনা, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা, ঠিক নেই? জোরে কোন ঠিক কিনা?